এটা হলো একটি চার্জার ফ্যান, আমি কিছুদিন আগে নিজেই বানিয়েছিলাম। আপনারা হয়তো অনেকেই আমার এই ভিডিওটি দেখেছেন, আবার অনেকেই দেখেননি। তো আমি আজকে আপনাদেরকে এটা ফ্রি দিতে চাই। তো ফ্রি দেওয়ার জন্য আপনাদেরকে কী কাজ করতে হবে, কোনো কাজ নেই। আমার এই ভিডিওটি ভিডিওতে একশোটি লাইক পূরণ করতে হবে, আর আপনারা একশোটি কমেন্ট করবেন। তাদের মধ্যে থেকে আমরা বাছাই করব তিরিশটা কমেন্ট। ওই তিরিশটা কমেন্ট আমরা লটারি করব, করে যার নাম উঠবে আমি তাদেরকে এই ফ্যানটা ফ্রিতে দিয়ে দেবো। তো একই সাথে আমি আরও দেখাবো। তো যারা আপনারা দেখেননি আমি কীভাবে তৈরি করেছি, এটা এখন আমি আপনাদেরকে খুলে দেখাবো এটা আমি কিভাবে তৈরি করেছি। তো আমি এখন এটা খুলতেছি। তো ফ্রি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, আর একশোটি লাইক পূরণ করতে হবে, আর একশোটি কমেন্ট পূরণ করতে হবে। তাহলেই কিন্তু আমি আপনাদেরকে ফ্রিতে এই ফ্যানটি সম্পূর্ণ বিনামূল্যেই দিয়ে দেবো। তো যারা দেখেননি আমি এটা কীভাবে তৈরি করেছি, তো তাদেরকে আমি দেখানোর জন্য এটা এখন খুলে দেখাবো আমি কি কি পার্টস ব্যবহার করে আমি এটা তৈরি করলাম।
বেটি ঘর খালি যাব করি
তো খুলতেছি।
বেটি ঘর যাব করি কিনছে ধর্ম কর্ম আছে কথা।
তো আমি এটা খুলে ফেললাম। তো এটাতে আমি এগুলো দিয়েছি যাতে এটা ব্যাটারি ভিতরে নড়াচড়া না করে। আমি এগুলো রাখলাম সাইডে।
বাড়ি বড়।
তো আমি এটা সাইডে রাখলাম। তো আপনারা দেখতে পারতেছেন যে আমি এখানে কিন্তু মোবাইলের যে চারটি ব্যাটারি আছে আমি এই ব্যাটারি ব্যবহার করেছি। আর এখানে দেখতে পারতেছেন এখানে যে চার্জারের যে সার্কিটটা আছে আমি এই সার্কিটটি ব্যবহার করেছি। আমি এটা পঁচিশ টাকা দিয়ে নিয়েছিলাম, আর এটা আমি কিন্তু নিজে হাতে তৈরি করেছি। এই আমি এটা কীভাবে তৈরি করেছি ফুল ভিডিও কিন্তু আমার চ্যানেলে একটি আপলোড করা আছে, চাইলে ওখান থেকে আপনারা দেখে আসতে পারেন। তো আপনারা ওখান থেকে ওটা দেখে আসতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমার ফ্যানটি কিন্তু ঘুরতেছে। আর এখানে কিন্তু আমি টান দেওয়ার ফলে খোলার যেখানে কিন্তু তারটা খুলে গেছে। তো আমি এখন তারটা আমি আবার এটা জয়েন দেব। তো দেখতে পাচ্ছেন এটার গঠন এইভাবে কিন্তু আমি তৈরি করেছিলাম। তো আমি কিন্তু আপনাদেরকে খুলে দেখালাম আমি এটা কিভাবে তৈরি করেছি। আর এটা ফ্রি পেতে চাইলে আমি বললাম আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর এ ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে ঘুরে আসতে পারেন। তো এটা ফ্রি পেতে হলে একশোটি লাইক পূরণ করুন আর একশোটি কমেন্ট করুন। আমরা ওখান থেকে কিছু কমেন্ট নিয়ে স্ক্রিনশট মেরে লটারি করব, যার নাম উঠবে আমরা তাকে এই ফ্যানটি বিনামূল্যে ফ্রিতে দিয়ে দিব। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমরা কিন্তু গ্যাজেট খুলে দেখাই এবং গ্যাজেট রিভিউ করে থাকি যে কোনো গ্যাজেট। সবাইকে ধন্যবাদ।